খুলনায় জমে উঠেছে ঈদ বাজার। ক্রেতাদের সরব উপস্থিতিতে সরগরম খুলনার প্রতিটি শপিং মল। ক্রেতাদের সুযোগ সুবিধার বিষয়ে দোকান মালিক সমিতির রয়েছে নির্দেশনা। এদিকে ঈদ বাজারে শান্তি শৃঙ্খলা রক্ষায় সমন্বিত উদ্যোগ জেলা প্রশাসনের। খুলনা থেকে আমজাদ আলী লিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আর কদিন পরই ঈদ আনন্দ। গেল 2 বছর বিষাদময় করোনার বিধিনিষেধ থাকায় কেনাকাটা ছাড়াই অনেকটা ঘরে বসেই কেটেছে সবার ঈদ। ছিল না কেনাকাটার উৎসব। তবে এবার খুলনায় বদলেছে সে চিত্র। নগরীর প্রতিটি মার্কেটে ক্রেতাদের যেমন উপচে পড়া ভিড়, তেমনি মহাব্যস্ততায় সময় কাটছে বিক্রেতাদের। খুলনা নিউ মার্কেট ও খুলনা শপিং মল সহ খুলনার সব মার্কেটেই ঈদকে সামনে রেখে যার যার সাধ্য ও পছন্দ অনুযায়ী কিনছেন ঈদের নতুন পোশাক। শিশু থেকে শুরু করে সকল বয়সের সবার জন্যই বিক্রেতারা সাজিয়েছেন চোখ ধাঁধানো সব পোশাকের পসরা। পছন্দের পণ্য কিনতে পেরে খুশি ক্রেতারাও।
লাস্ট 2 ইয়ার্স পরে আমরা শপিং এ আসতে পেরে আসলে অনেক বেশি আনন্দিত।
করোনার পরে প্রথম আসলাম ঈদের শপিং করতে, অনেক ভালো লাগতেছে এসে।
এই আম্মুর জন্য একটা শাড়ি কিনছি, আর বউ বাচ্চা আছে এদের জন্য থ্রি পিস।
ঈদের ড্রেস কিনতে এসে অনেক আমার ভালো লাগছে।
এবারের ঈদে চাহিদা মতো পোশাক মজুত করেছেন দোকানিরা। রয়েছে সিল্ক, সুতি, সারার ও ঘারারা সহ সকল ধরনের পাঞ্জাবি।
আমাদের দেশি যে পণ্যটা রাজশাহী মটকা এবং সফট সিল্ক, এটা গরমের ভিতরে খুবই আরামদায়ক এবং খুব কোয়ালিটিফুল একটা পাঞ্জাবি।
এদের সারারা, ঘারারা, প্লাজো, লেহেঙ্গা এই সমস্ত চলছে বেশি।
করোনার বিপর্যয় পরিস্থিতি কাটিয়ে এবারে ঈদকে সামনে রেখে যথাসম্ভব মূল্য কমিয়ে ক্রেতাদের সুযোগ সুবিধা নিশ্চিত করার নির্দেশনা রয়েছে দোকান মালিক সমিতির।
মানুষজন তার অর্থনৈতিক অবস্থান স্বাবলম্বী হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং আমরাও মার্কেটের তরফ থেকে যতদূর সুযোগ সুবিধা দেওয়া যায় এবং দাম কম রাখা যায় আমরা সেই নির্দেশনা দিয়েছি।
এদিকে ঈদ বাজারে অশান্তির কোনো সুযোগ নেই উল্লেখ করে সমন্বিত উদ্যোগের মাধ্যমে ঈদ আনন্দ উদযাপন করার কথা জানালেন খুলনা জেলার জেলা প্রশাসক মনিরুজ্জামান তালুকদার।
অবশ্যই শান্তিপূর্ণভাবে বাজার করতে পারবে, এখানে অশান্তি সৃষ্টির কোনো সুযোগ নেই। আমরা এই বিষয়টি তদারকি করছি এবং আইন প্রয়োগকারী সংস্থা সহ বাজারের আমাদের যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে আমাদের সমন্বয় আছে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই হাসিতে খুশিতেই হোক এবারের ঈদ কেনাকাটা। মার্কেটগুলোতে ক্রেতা বিক্রেতাদের সম্পর্ক হোক সৌহার্দ্যপূর্ণ, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.